এই ভিডিওটি রেকর্ড করতে আমার চারশো টাকা খরচ হয়েছে। কেন খরচ হয়েছে বলছি, তার আগে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই আমি কোথায় আছি এই মুহূর্তে। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের ফয়েজ লেক। যে লেক আসলে অসাধারণ, যে লেকগুলো আপনার মনে শান্তি মিলবে, যে লেকগুলো আপনার অনেক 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 ভালো লাগবে। তো মূলত আসলে চারশো টাকা বলার পিছনে কারণটা কি? কারণটা হচ্ছে আমি যখন চট্টগ্রামের এক এখান থেকে ফয়েজ লেকে চলে যাই, ফয়েজ লেক গেটে নামি, নেমে সেখান থেকে হেঁটে চলে যাই ফয়েজ লেক গেটে। যাওয়ার পরে তাদের জিজ্ঞেস করি আসলে প্রবেশ ফি কত, তারা জানালো যে তিনশো টাকা। তিনশো টাকা নর্মালি প্রবেশ ফি, সেখানে শুধুমাত্র একটা আইসক্রিম অথবা পেপসি যে কোনো একটা নিতে পারবে। তো এছাড়া আর কোনো রাইট ছিল না, শুধুমাত্র প্রবেশ ফি তিনশো টাকা। তো প্রবেশ ফি তিনশো টাকা, যেহেতু আমি প্রবেশ ফি নিলাম তিনশো টাকা দিয়ে, আমি নিজে একা ছিলাম, যার কারণে আসলে সাহস করে ঢুকে গেলাম তিনশো টাকা দিয়ে। তো তিনশো টাকা দিয়ে প্রবেশ করার পর চতুর্দিকে ঘোরার পর আসলে যেতে যেতে লেকের পাশে অনেকগুলো বোট দাঁড়ানো অবস্থায় ছিল। তো তাদেরকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে বোটে করে যদি আমি একা যদি ঘুরতে চাই ঘুরতে পারবো কিনা, বা কয়েকজন মিলে আসতে হবে কিনা। তো তারা বললো যে আপনি চাইলে একা ঘুরতে পারবেন, প্রতি তিরিশ মিনিট পর পর এই এখান থেকে বোট ছাড়া হয়। তো তাদের আসলে কথাগুলো খুব ভালো লাগলো। তিরিশ মিনিট পর পর যতজনই যাত্রী থাকুক ওরা বোট ছাড়বে। তো এই এই জিনিসটা আসলে খুব ভালো লাগলো। ঠিক আছে, তাই বললাম যে ঠিক আছে আমি তিরিশ মিনিট অপেক্ষা করে যখন গিয়েছিলাম তখন প্রায় আর দশ বারো মিনিট বাকি ছিল, আপনি দশ বারো মিনিট দাঁড়ান তারপরে বোট ছেড়ে দিবে, এরকম একটা কথা বলার পর আমি অপেক্ষা করছিলাম। পরে তাদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে এই বোটটা ঘুরে আসতে জনপ্রতি কত করে নিচ্ছেন সিঙ্গেল। তো ওনারা বললো একশো টাকা। তো একশো টাকা চিন্তা করলাম যে আসলে তিনশো টাকার তুলনায় একশো টাকা একশো টাকা তো কিছুই না, যেহেতু আমি তিনশো টাকা দিয়ে প্রবেশ করে ফেলছি, একশো টাকা দিয়ে লেকটাও ভ্রমণ করি। পরবর্তীতে আসলে যে কথা সেই কাজ, একশো টাকা দিয়ে একটা টিকিট নিলাম। নেওয়ার পরে বোটে অপেক্ষা করলাম, করার পরে সময় মতো ওনারা বোট ছেড়ে দিল। তো ফয়েজ লেক কনকর্ড থেকে ওনাদের আরেকটা আছে ফয়েজ লেক সি ওয়ার্ল্ড। তো কনকর্ড থেকে ওনারা বোটে আমাদেরকে যে লেক ছিল লেক ঘুরাতে ঘুরাতে একদম সি ওয়ার্ল্ডে নিয়ে যায়। আমরা সেই সি ওয়ার্ল্ডও ভ্রমণ করি এবং দেখি, তবে নামার কোনো সুযোগ নাই। নামতে হলে আপনাকে আবার আলাদা করে একটা টিকিট কাটতে হবে এখান থেকে, টিকিট কেটে সেখানে নামতে হবে। মানে আপনি যখন টিকিট একশো টাকা দিয়ে যখন টিকিট কেটেছিলেন ভ্রমণের জন্য, সেখান থেকে আপনি টিকিট কাটতে হবে, নাহলে এখানে নামার কোনো সুযোগ নাই। সি ওয়ার্ল্ডের কথা বলছি। তো আমরা যেহেতু একশো টাকার টিকিট শুধুমাত্র ভ্রমণের জন্য নিয়েছিলাম, শুধু লেকটা ভ্রমণ করব, তো সেই জন্য আমরা সেখান থেকে নামার কোনো সুযোগ নাই। ওই যে বোটে ছিলাম বোটে থাকা অবস্থায় আমরা দেখে আবার ব্যাক করলাম। তো সি ওয়ার্ল্ড থেকে দেখলাম যে ওইখান থেকে কিছু যাত্রী উঠলো, যাত্রী বলতে ওরাও পর্যটক, ওরা ওইখান থেকে ঘুরে আবার এখান থেকে ঘুরে যাবে এরকম, মানে সি ওয়ার্ল্ড থেকে তারা কনকর্ডে আসবে। তো সি ওয়ার্ল্ড থেকে তাদেরকে নিয়ে আবার যাত্রা শুরু করলো। যখন আমরা চট্টগ্রামের ফয়েজ লেকের যে কনকর্ড শাখা ছিল সেখান থেকে ওঠার সময় আমরা ছিলাম আহ দুজন দুইজন চারজন, আর আমি একজন পাঁচজন ছিলাম, আর সাথে ছিল বোট চালক দুইজন, মোট আমরা ছিলাম সাতজন। তো বিষয়টা হচ্ছে দুজনই জোড়া জোড়া ছিল, সিঙ্গেল ছিলাম আমি, আমি একা ছিলাম, আমার সাথে কেউ ছিল না। আবার বোট চালক তারাও দুজন। তো সবকিছু মিলিয়ে সাতজন ছিলাম আমরা। তো সাতজন থাকার পরে আমরা যখন সেটা সি ওয়ার্ল্ডে গেলাম, যাওয়ার পরে ব্যাক করার সময় দেখলাম যে আসলে আরো মানুষ প্রায় পাঁচ থেকে সাতজন উঠলো। সব মিলিয়ে আসলে পুরা যে বোট ছিল বোটটা একদম পরিপূর্ণ হয়ে গেল। তো আশপাশে দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশ, আসলে এত সুন্দর পরিবেশ আপনারা আসলে এখানে আসলে উপভোগ করতে পারবেন। একদম গ্রামীণ পরিবেশ, একদম অনেক অনেক সুন্দর। বিশেষ করে আপনার চট্টগ্রামের যে শহর রয়েছে, চট্টগ্রামের যে সিটি রয়েছে, সিটিতে এত বেশি যানজট থাকে, এত বেশি মানুষ থাকে, এত বেশি কোলাহল থাকে, মানে এত কোলাহলের মধ্যে এমন একটি জায়গা আছে সেটা কল্পনারও বাইরে। কেন বলছি, চতুর্দিকে আপনি যখন এই যে ফয়েজ লেক থেকে বের হবেন, বের হওয়ার পরে ফয়েজ লেক গেটেও যখন যাবেন দেখবেন যে কত মানুষ। এটা যে সিটি এলাকা, আপনি ফয়েজ লেকের ভিতরে ঢুকলে বুঝতে পারবেন না, মনে হবে যে কোথাও কোনো গ্রামে ঘুরতে আসছেন বা কোনো গ্রামে কোনো লেকে ঘুরতে আসছেন, এরকমটা মনে হবে। খুবই দারুণ জায়গা, খুবই দারুণ জায়গা। যদিও টিকিটের বেলায় যে মানে প্রবেশ ফি তিনশো টাকা, এটা আসলে সবার জন্য আসলে এখানে প্রবেশ করাটা একটু কষ্টসাধ্য হয়ে যায়। বিশেষ করে এই আমার নিজের কাছেও একটু কষ্টসাধ্য হয়ে যায়, সবসময় যাওয়ার সুযোগ হয় না। আমি দুই চার মাস পর একবার হয়তো গিয়ে একটু ওইখানে গিয়ে বসি। সবসময় আসলে যাওয়া হয়, একা যাওয়া হয়, ওইভাবে ফ্যামিলি নিয়ে কোনোদিন যাওয়া হয়নি, একা একা যাওয়া হয়, তাও বিভিন্ন কাজে কর্মে যেতে হয়। তো সবকিছু মিলিয়ে আসলে আমরা চিন্তা করলাম যে এখানে তিনশো টাকা দিয়ে যখন প্রবেশ করে ফেললাম, তো একশো টাকা দিয়ে যদি লেকটা ভ্রমণ না করি তাহলে তো হয় না। তো দেখতে পাচ্ছেন টিকিটও নিলাম একশো টাকা দিয়ে, এবং একশো টাকার যে একটা আনন্দ পেলাম বা যে একটা মজা পেলাম, যে একটা প্রাকৃতিক পরিবেশে ঘোরার জন্য একটা লেকের মধ্যে ঘোরার যে একটা আলাদা আনন্দ আছে, বা এটা আসলে ফিলিংসটা অন্যরকম, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। তো সবকিছু মিলিয়ে দেখতে পাচ্ছেন আমরা বোট দিয়ে যাচ্ছি এবং আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। সামনে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের সে ফয়েজ লেকের আমরা যেখান থেকে উঠেছিলাম ঠিক সেখানে চলে আসছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা একদম সেখানে চলে আসছি এবং আমরা সামনে নেমে যাব। আপনাদেরকে নামার আগ পর্যন্ত দেখাচ্ছি। আমি ভিডিওটি রেকর্ড শুরু করেছিলাম সি ওয়ার্ল্ড থেকে একটু পার হওয়ার পরে শুরু করেছিলাম এবং এখনো পর্যন্ত চলছে। তার মানে আপনারা হিসাব করতে পারেন যে সি ওয়ার্ল্ড থেকে এখান পর্যন্ত আসতে কত সময় লাগতে পারে। ভিডিওটি যতক্ষণ হয়েছে ঠিক ততক্ষণ সি ওয়ার্ল্ড থেকে কনকর্ড, যে সি ওয়ার্ল্ড ছিল সি ওয়ার্ল্ড থেকে কনকর্ড আসতে ততক্ষণ সময় লেগেছে। যাই হোক, সব মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব কাছাকাছি চলে আসছি এবং কিছুক্ষণের মধ্যে নেমে যাব। এবং সব মিলিয়ে আসলে এই ভ্রমণটা, এই তিনশো টাকা যে প্রবেশ ফি দিলাম সেটা একশো টাকা এখানে আসলে একশো টাকা দিয়ে এই লেক ভ্রমণটা নিয়ে বা আমরা যে বোট বোট ভ্রমণ করতেছি এটা এটার জন্য আসলে ধরতে গেলে পোষায় গেছে। সব মিলিয়ে আমার কিন্তু চারশো টাকা খরচ হয়ে গেছে, যার কারণে আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে এই ভিডিওটি রেকর্ড করতে আমার চারশো টাকা লাগছে। যাই হোক, সব মিলিয়ে আমি চারশো টাকার হিসাবটা হচ্ছে তিনশো টাকা দিয়ে যেতে এন্ট্রি ফি প্রবেশ করছিলাম, পরে এখানে একশো টাকা দিয়ে বোটের জন্য নিয়েছিলাম, তো সব মিলিয়ে চারশো টাকা খরচ হয়েছিল, যার কারণে মজা করে বলা চারশো টাকা খরচ হয়েছে। যাই সব মিলিয়ে আসলে সবসময় আসলে মানুষের ব্যস্ততা থাকে, অনেক সময় মানুষের আসলে অর্থ সংকট থাকে, কোনো সময় সময়ের সংকট থাকে। সব মিলিয়ে আসলে সব মিলিয়ে একটা দিন বের করতে হবে যে দিনটা নিজের জন্য, কোথাও ঘুরতে যাওয়া, কোথাও একা বসে আড্ডা দেওয়া, কোথাও কোথাও কোনো একদিন হয়তো ফ্যামিলি নিয়ে বের হওয়া, সবকিছু মিলিয়ে আসলে কোনো না কোনো একদিন আপনাকে বের হতে হবে। নাহলে দেখবেন এই যে কর্মব্যস্ততার মধ্যে মধ্যে কোথায় দিয়ে দিন চলে যাচ্ছে, কোথায় দিয়ে বছর চলে যাচ্ছে টেরও পাবেন না। তো মাঝে মধ্যে ঘুরতে বেরোন, যেখানে বেরোন ঘুরতে বেরোন মাঝে মধ্যে, সেটা একা হোক বা ফ্যামিলি নিয়ে হোক বা বন্ধু বান্ধব নিয়ে হোক, সব মিলিয়ে হচ্ছে যে বন্ধুদের নিয়ে গেলে আসলে আলাদা একটা আবার মজা পাওয়া যায়, পরিবারকে নিয়ে গেলে তার চেয়ে আরো একটু আলাদা মজা পাওয়া যায়। কারণ পরিবারকে নিয়ে গেলে আপনার যদি বাচ্চা থেকে থাকে, বাচ্চাদের মজা হচ্ছে অন্যরকম, তারা আনন্দ পেলে আমাদের নিজের কাছেও আনন্দ লাগে। তো আমরা চলে আসি এবং এখন নেমে যাব। সব মিলিয়ে দারুণ একটা ভ্রমণ ছিল। সবাইকে সবাইকে ধন্যবাদ।